Hey there, this is Afia Farzana.
আকাশটা মেঘলা, 2-3 দিন ধরেই বৃষ্টি, দারুণ বৃষ্টি আর ঠান্ডা ওয়েদার। মন চায় পরোটা খাবো। শুভ সকাল, আসসালামু আলাইকুম সবাইকে। আর এদিকে আমি আসলাম এর জন্যই কিচেনে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমি এখানে আটার সাথে একটু তেল মেখে কিছুটা পরোটা ভাজবো। পরোটা যে চবড়ি ছিল গরুর চবড়ি দিয়ে যে মশলা দিয়ে চবড়িটা সংরক্ষণ করেছিলাম ওটা দিয়ে ভেজে খাবো, মন চাইলো। তাই এই জন্য চলে আসলাম কিচেনে। আগে চুলার পাঠার সব কিছু পরিষ্কার করে নিয়েছি। মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি যে আরও একটি নতুন সকাল ফিরে পেলাম এবং সকালের পরে দিন রাত এরকম আমরা প্রতিদিন যেন সবাই ফিরে পাই। সুস্থভাবে বেঁচে থাকাই হচ্ছে নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত। তো চলো, আজকে আমার রুটি পরোটা খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম সবাই খাবো। আর চবড়ি দিয়ে ভাজা অন্যরকম একটা স্বাদ। আর যেভাবে মশলা দিয়ে চবড়িটা আমি সংরক্ষণ করেছিলাম জাল দিয়ে, ভিডিওতে দেখেছিলাম, শেয়ার করেছিলাম ভিডিওতে। তো খেয়ে দিয়ে প্রতিদিন আমার কাজে যে রুটিনগুলো হয় বিভিন্ন রকমের, সে কাজগুলি আজকে তুলে ধরবো এবং রান্নাবান্না। তো ভাবছি অনেক দিন হয় এই সাইন সেটটা পরিষ্কার করা হয় না, তো এতগুলো কন্টেনার না সরিয়েই দেখুন কিভাবে আমি পরিষ্কার করছি। একটা নুডলসের বক্স দুটো সরালাম আর একটা কন্টেনার, আর একটাও সরাবো না, না সরিয়েই ওই প্রথমে পরিষ্কার করে ওইদিকে চাপিয়ে রেখে রেখে আর সবগুলোই এইভাবে করে পরিষ্কার করে নেব। সবগুলো কন্টেনার পরিষ্কার করার সময় নামাতে হবে না কষ্ট করে, তাতে সময় লস আর কষ্টও হয়। তো মাথায় রেখে এরকম করে কাজগুলো করে থাকি যাতে দ্রুত শর্টকাট কাজগুলো করা যায় আর শরীরের জন্য ভালো হয়, সময়ও কম লাগে। আর নইলে দেখুন তো কন্টেনারগুলো নামাবো আবার উঠাবো, তো এভাবে করেই কাজগুলো করে থাকি। আর সাইনসেটটা এইভাবে পরিষ্কার রাখি সব সময়। অনেকে প্রশ্ন করেন এই কন্টেনারগুলো তেলাক্ত হয় না, মানে তেল তেল হয় না। অনেকে বাসায় আসলে প্রশ্ন করেন, অনেকে কমেন্টসেও আছে। তো আসলে যখন যেই ডিব্বাগুলো মানে কন্টেনারগুলো খালি হয় তখনই সেটা আমি ধুয়ে শুকিয়ে আবার জিনিসগুলো রাখি।
দেখা যায় এতগুলো কন্টেনার যদি আমি একসাথে পরিষ্কার করতে যাই, সেই ক্ষেত্রেও কিন্তু কাজের চাপ, শরীরের চাপ, সময় লাগে। তো আমি শুধু একটাই ফলো করি যে কোন কন্টেনারটা মানে খালি হয়েছে সেটাই সাথে সাথে আবার পরিষ্কার করে ফেলি। তো এরকম করে করে দেখা যায় সবগুলো পরিষ্কার হয়ে যায়। এটাই আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আর এই যে পরিষ্কার হয়ে গেল সানসেটটা। ভালো লাগে আমার কাছে এভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে। যদি মাথায় খাটিয়ে আমরা কাজ করি, সময়ও বাঁচে আর পরিষ্কার পরিচ্ছন্নতার ভিতরেও থাকা যায়। আর এদিকে আমি পিঁপড়ার ওষুধ দিয়েছি। কন্টেনারগুলো অলের সাথে চাপিয়ে দেইনি, একটু ফাঁকা রেখেছি যাতে পিঁপড়া না আসে। আর পিঁপড়া ওষুধ দিয়ে দিলাম। আর দেখুন কত ভালো লাগছে। তো যাই হোক, এই সাথে কিন্তু আমি জানালার গ্রিলটাও পরিষ্কার করে ফেলছি ডলে। যেহেতু কন্টেনারগুলো ধরলাম, সাথেই জানালা ময়লা হয়েছে, গ্রিলটা পরিষ্কার, চুলাও পরিষ্কার করেছি। চুলা তো রুটির বানানোর আগে সকালবেলা একবার পরিষ্কার করছি। আর এইদিকে দেখুন, মাঝে মাঝে এসেই টাইমটা উলট পালট করে দিয়েছিলাম, আর কাপড়গুলো এসে এসেই আবার নাড়া দিয়ে ধুয়ে ফেলেছি। তো এগুলো এখন রোদে দিব। তো আমরা যে ক্যামেরাতেই দেখাই কাজ তা না, ক্যামেরার বাইরেও কিন্তু অনেক কাজ থাকে। আমি কিন্তু এর ভিতরে দেখবেন আমি ওই মাছ ধুয়ে ময় মশলা মেখে ওইদিকে ভাজাও হচ্ছে, সেটা কিন্তু আমি আর দেখালাম না, তো রান্নার সময় দেখাবো। তো দেখুন আমরা ক্যামেরার আড়ালেও কিন্তু এর চেয়ে অনেক বেশি কাজ করে থাকি। তো আমাদের যেহেতু আমার এই চ্যানেলটি রান্না এবং ব্লগ ভিডিও সবটাই দেখানো হবে আর হয় সেজন্যই। আর এই কাঁথাটা একদম মানে গন্ধ ভাব হয়ে গেছিলো, এই জন্য ভাবলাম ধুয়ে দিই। বাইরে তো বৃষ্টি হচ্ছে, তারপরও কিছু করার নেই। এই যে এইভাবে করে আমি রোদ্রু দিয়ে দিলাম, বাস হয়ে গেল কাপড়টাও ঝামেলা শেষ। আর এদিকে যে বললাম মাছগুলো এই একদম চুলা কম আঁচে দিয়ে না ভাজা ভাজা হয়েছে, মাঝে মাঝে এসে মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি।
রানবা বলে কষায় রানবা।
যে মাছের সাথে তো দাঁড়িয়ে থাকতে হয় না, দুই চুলায় মানে কড়াইতেও কয়েক পিস ভাজলাম আর ফ্রাই প্যানেও কয়েক পিস ভাজলাম।
রাবির মতো গোসল কিন্তু পড়া লাগবো তো।
তো এখানে আদা রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, ভালো করে একটু কষিয়ে মাছটা অন্যরকমভাবে কষিয়ে করব, কোনো তরকারি ছাড়া। তো ভাবলাম মাছের সাথে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করা মানে মাছ ভাজা লাগবে না, তো ভাবলাম মাছগুলো আমি আগে রেডি করে ফ্রাই প্যানে ভাজতে দিয়ে দিই, মাঝে মাঝে এসে উল্টাবো আর সেই ক্ষেত্রে অন্য কাজগুলো করব। সেই ক্ষেত্রে ওই যে কাপড়টা রৌদ্র দিলাম আর কাপড় উল্টাপাল্টা করে দিলাম। এই তো জিরার গুঁড়া ধনের গুঁড়া দিয়ে দিলাম এখানে।
তো মনে এক হাতে কাজগুলো করি, এভাবে ভাঁজ করে মনে হয় যে কাজগুলো দু তিনজনে করছি, আসলে না। তো মাথা খাটিয়ে কাজগুলো। এখানে একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে হলুদ মরিচ মাখা যে মাছের ঝোলটা একটু দিয়ে দিলাম। তো অফ ক্যামেরায় আমি অনেকটা এই মশলাটা কষিয়ে নেব। তেলটা প্রায় ছেড়ে গেছে, অফ ক্যামেরায় প্রায় 10 মিনিট আরও কষিয়েছি। এখন এই মাছগুলো দিয়ে দিব, দিয়ে আর 2-4 মিনিট মশলার সাথে মিশিয়ে তারপরে হালকা ঝোল দিব। আজকে আর কোনো তরকারি দিয়ে রান্না করব না। তো জানি না এখন পর্যন্ত কারা আছেন ভিডিওতে, দেখছেন কি দেখছেন না, অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আর যারা নতুন এসেছেন welcome Amar cooking vlog-এ। দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি নিরাপদে আছেন, ভালো আছেন। ভালো ভালো কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসে আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আপনারা ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। তো ঢাকনা দিয়েও অফ ক্যামেরায় আমি রেখেছিলাম, আর এইদিকে অফ ক্যামেরায় 10 মিনিট আরও জাল দিয়েছি। মাছটা একটু সফট হয়ে গেছে, আমি নামিয়ে ফেলব। তো 10 মিনিট পর্যন্ত আরও একটানা জাল দিয়েছি, ঠান্ডা হলে টেনে যাবে। এই যে দেখুন। তো আজকে আর অত আইটেম হবে না, আজকে আমি আরেকটা আইটেম করব। সেটার জন্য ফ্রাই প্যানে দেখুন মাছটা নামিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তেল আর হালকা হলুদের গুঁড়া দিয়েছি। এখন একটা ডিম দিয়ে আমি রেহা ভাজি করব। রেহা বলেন, ঝিঙ্গা বলেন, ঝিঙ্গা না ওই চিচিঙ্গা। ডিমটাকে আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন তেলটা একদম সুন্দরভাবে এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, ভেঙে দিয়েছি। একটা ডিম দিয়ে এই চিচিঙ্গা ভাজি আমার এবং সবার খুবই ফেভারিট, আমার খুবই ভালো লাগে। আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কমে যায়। এই যে ঢাকনা দিয়েছি, ঢাকনা চাপিয়ে দিলে একটু কমে যায়। এখন নাড়া দিয়ে দিব। 1 কেজি চিচিঙ্গা ছিল এখানে, কচি ছিল দারুণ। অফ ক্যামেরায় কিন্তু জাল দিয়েছি। আর এদিকে দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এই ভাজিটা দিয়ে ভাত খেতে দারুণ লাগে, একটা ডিম দিয়ে। আর এই যে আজকের মেনুতে এটাই। তো আমার রান্না শেষ হতে হতেই আমার ওই যে খালা এসে গেছে।
আপনি আর মিস অনেক চায়ে মিষ্টি খায়, আর আর আব্বি চায়ে মিষ্টি বেশি দিতে দিতে চা পাতলা দেখায়। রাব্বিও প্রচুর খায় মিষ্টি।
চা খাই না কতদিন ধরে, ডায়াবেটিস আমি।
ডায়াবেটিসের লেগে।
8।
ও।
তাই ডায়াবেটিস ধরা খাইছে, খাইছে, এটাই তো সমস্যা।
তো সে চা খেয়ে, চা পছন্দ করে খেয়ে দিয়ে ঘর মুছে চলে গেছে। আর এদিকে বাচ্চাকে খাবার দিয়েছি, ও খাবার খেয়ে এলো। আর আমি গোছল, এরপরে নামাজ থাকে সেরে আর এদিকে একটু রেস্ট নিয়ে চলে আসলাম কিচেনে। এখন প্রায় বিকেল। আর কিচেনের যে পর্দা দুটো আছে না, কালো হয়ে গেছে। একটু কালো হলে হলুদ মরিচের ই পড়লে কালো হলে একটু গন্ধ আসে। তো এ দুটো খুলে রাখি, আবার কালকে ধোয়া হবে। আজকে খুলে রাখি, কাল সকাল সকালে আসলে খালাকে দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে ভিজিয়ে ধুয়ে দিব আর কি। তো এই জন্য খুলে রাখলাম। তো প্রায় সন্ধ্যা হয়ে আসবে আসবে ভাব। তো এই যে এখন রেখে দিলাম, তখন খুলবো তারপর দিব, তাই আগেই আর কি খুলে দিলাম। আর আজকে ওই সাইন্সেরটা পরিষ্কার করতে গিয়ে আমার এই যে সেই ডিসেম্বর মাসে যে আমাদের বাড়ি গেলাম, মা চাচাতো ভাইয়ের মেয়েরা মিলে পিঠাগুলো তৈরি করে দিয়েছিল, তো পাঁপড় তৈরি করে দিয়েছিল, সেগুলো শেষ। আর এই যে সিরিঞ্চের পিঠাগুলো আছে, তো পিঠাগুলো শাশুড়ি যখন আসছিল মনেই ছিল না, সিমাই রান্না করে তাদেরকে খাইয়েলাম। বরিশালে সিমাই দিয়ে আর এই সিরিঞ্চের পিঠা দিয়ে কিন্তু অনেক মজা করে খায় তারা ঈদের সময়। তো এই পিঠার কথা মাথায় ছিল না। তো আজকে সায়েন্সের পরিষ্কার করতে গিয়ে আর কি ওই কন্টেনার দিক তাকিয়ে মনে পড়লো। তো বাচ্চা পড়তে বসছে, তার বাবা আবার অফিস থেকে আসছে, ভাবলাম একটু ভেজে দেই আর কি। তো আজকে যদি ওই প্রায় এক বছর হয়ে গেছে এই পিঠার, দেখুন কত সুন্দর আছে। খুব কষ্ট করে বানিয়ে দিয়েছিল আমার মা এবং ছোট ছোট ভাতিজিরা। তো আবার ফিরার ডিসেম্বর চলে আসছে, অথচ পিঠাগুলো এখনও আছে। তো যাই হোক, আমি এখন কিছুটা ওদেরকে দিব। আর এদিকে মেয়েটাও পড়তে বসছে, পরীক্ষা। আর সে পাশে বললাম যে একটু মেয়ের কাছে সময় দেন, সে একা একা ওই খাটে গিয়ে মোবাইল টেপা শুরু করছে।
2 যা 12, 6 3 যা 18, 6 4 যা 24, 6 5 যা 30, 6 6 যা 36, 6 7 যা 42, 6 8 যা 48, 6 9 যা 54, 6 10 যা 6, 7 2 যা 14, 7 3 যা 21, 7 4 যা 28, 7 5 যা 35, 7 6 যা 42, 7 7 যা 49, 7 8 যা 56, 7 9 যা 63, 7 10 যা 70, 8 1 যা 8, 8 2 যা 16, 8 3 যা 24, 8 4 যা 64, 8 5 যা 40, 8 6 যা 48, 8 7 যা 56, 8 8 যা 64, 8 9 যা 72, 8 10 যা 80, 9 1 যা 9, 9 2 যা 18, 9 3 যা 27, 9 4 যা 36, 9 5 যা 45, 9 6 যা 54, 9 7 যা 63, 9 8 যা 72, 9 9 যা 81, 9 10 যা 90।
তো ভাবলাম যে ওর কাছে বসলে একটু ভয়ও পাবে, পড়বে।
গুড। এরকম যেন পরীক্ষার সময়ও মনে থাকে।
10 পর্যন্ত আসবে।
আচ্ছা, পরীক্ষার সময় যেন মাথা ভিতর থাকে, ঠিক আছে।
তো যাই হোক, এরপরে রাত্রে খাবার দাবারের ইয়াটা শেয়ার করিনি। খাবার দাবার খেয়ে ওই যে একজনে টিভি দেখতেছে, আর আমার কিছু টুকিটাকি সেলাই আছে, সেটার জন্য মেশিন নামালাম। আবার এত কাজের মাঝেও আর কি ভাবলাম যে এখন রাতের খাবার দাবার শেষ এবং দুধ গরম করে সবাইকে দিলাম, খাবার দাবারটা শেয়ার করিনি। তো এই যে সব শেষে নামাজ শেষে বসলাম, যে টুকিটাকি যে সেলাই কাজগুলো আছে, বাচ্চার নতুন গেঞ্জির প্যান্টগুলো একদম হঠাৎ করেই হয়ে যায়, একদম নতুন, দুই একদিন পরে পরে। আর একটা জামা আছে, কিছু আরও পার্সোনাল কিছু জিনিস আছে, সেটা আর দেখালাম না, ওটা সেলাই করলাম আর কি। এই জন্যে রাত্রে এই সব শেষে বসা আর কি। আর মেশিনটা থাকা অবস্থায় ভালো একটা উপকার আসলো আমার, এটাই আর কি। তো এই জন্য ভাবলাম যে এই যে প্রায় রাত 10টার বেশি বাজে, তো এইটাই আমার ফ্রি টাইম। ওইদিকে বাচ্চা তো ওই যে মশারি টানিয়ে বিছানা ঝেড়ে মশারি টানিয়ে টানিয়ে ঠিক করে দিয়েছে। আর এখন সবাই শুতে যাবে, আর আমিও ভাবলাম এই ফাঁকে এই কাজগুলো একটু করে নেই, দিনে সময় পাই না, কি আর করার আছে, তাই না? তো এইভাবে আমরা গৃহিণীরা যারা মন দিয়ে কাজ করি, সংসারে কোনো কাজে ত্রুটি থাকে না এবং কাজে ঝামেলা হয় না, এটাই আর কি। তো একটু সময় যদি বার করি সেটার জন্য অন্য কাজ করি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।